যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু দাড়ি কাটে না। এবার যদি আপনি আমি দাড়ি কাটি, এই কোরআনের পক্ষে একটা তাকবীর হবে, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রাণের ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে নবী, আমি আল্লাহর যখন নাম নেবেন কলিজা মোটা করে, সিনা টান টান করে উচ্চ স্বরে নেবেন, পারবো না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি আল্লাহর যখন নাম নেবেন কলিজা মোটা করে, সিনা টান টান করে উচ্চ স্বরে নেবেন, পারবো না ইনশাআল্লাহ?
একটা তাকবীর দিয়ে গোটা এলাকা আকাশ বাতাস মুখরিত করে, সাত আসমান ভেদ করে আরশে আজিম আল্লাহ তাআলার কাছে আমরা হাজিরা দিব, পারবো ইনশাআল্লাহ?
একটা মুখরিত করে আসমান করে আরশে আজিম আল্লাহ তাআলার কাছে আমরা হাজিরা দিব, পারবো ইনশাআল্লাহ?
দুহাত উঁচু করে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মশহুর একটি আয়াত দিয়েছেন, যা আমরা প্রায়শই শুনে থাকি, কিন্তু এর আলোচনাটা আজকে ভিন্ন আঙ্গিকে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মশহুর একটি আয়াত দিয়েছেন যা আমরা প্রায়শই শুনে থাকি, কিন্তু এর আলোচনাটা আজকে ভিন্ন আঙ্গিকে হবে ইনশাআল্লাহ।
মুসলমানদের অবস্থা দেখে আমরা দিন যতই যাচ্ছে আমরা আশান্বিত হচ্ছি, আশায় বুক বাঁধতেছে।
মুসলমানদের অবস্থা দেখে আমরা দিন যতই যাচ্ছে আমরা আশান্বিত হচ্ছি, আশায় বুক বাঁধতেছে।
আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা মুসলমান?
আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা মুসলমান?
এর পরিচয় কিভাবে?
এর পরিচয় কিভাবে?
1992 সন, কত সন?
1992 সন, কত সন?
ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ নামে একটা মসজিদ ছিল, আপনারা সকলেই জানেন, ঠিক কিনা বলেন?
ভারতের অযোধ্যায় বাবরি মসজিদ নামে একটা মসজিদ ছিল, আপনারা সকলেই জানেন, ঠিক কিনা বলেন?
এই বাবরি মসজিদটা সম্রাট বাবর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করলেন এবং এই মাসাজিদ ভাঙার জন্য বর্তমান যে বিজেপি সরকার, অর্থাৎ এই নরাধম মোদীর সরকার তখন ক্ষমতায় ছিল, তারা নির্দেশ দিল বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির করতে হবে।
এই বাবরি মসজিদটা সম্রাট বাবর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করলেন এবং এই মাসাজিদ ভাঙার জন্য বর্তমান যে বিজেপি সরকার, এই নরাধম মোদীর সরকার তখন ক্ষমতায় ছিল, তারা নির্দেশ দিল বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির করতে হবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
বাবরি মসজিদ ভাঙার জন্য শিবসেনারা হাজির হয়ে গেল।
মসজিদ ভাঙার জন্য শিবসেনা হাজির হয়ে গেল।
এমন সময় দুইজন, একজনের নাম বলবীর সিং, আর একজনের নাম যোগেন্দ্র পাল।
এমন সময় দুইজন, একজনের নাম বলবীর সিং, আরেকজনের নাম যোগেন্দ্র পাল।
এই দুই বন্ধু মিলে সর্বপ্রথম বাবরি মসজিদে আঘাত করলো।
এই দুই বন্ধু মিলে সর্বপ্রথম বাবরি মসজিদে আঘাত করলো।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলেন
পরবর্তীতে এই বলবীর সিং বাবরি মসজিদের একটা ইট নিয়ে নিজের টয়লেটের মধ্যে রাখলো।
পরবর্তীতে এই বলবীর সিং বাবরি মসজিদের একটা ইট নিয়ে নিজের টয়লেটের মধ্যে রাখলো।
নাউজুবিল্লাহ বলতে পারলেন না।
নাউজুবিল্লাহ বলতে পারলেন না।
টেলিভিশন মাধ্যমের
টেলিভিশন মাধ্যমে
যখন তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন, বলবীর সিং বলছেন, আমি বাবরি মসজিদের একটা ইট নিয়ে আসলাম এই জন্য যে আমি যখনই বাথরুমে যাব তখন মুসলমান এবং ইসলামের প্রতি ঘৃণা দেখানোর জন্য ওই মসজিদের ইটের উপরে আমি প্রস্রাব করব।
যখন তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন, বলবীর সিং বলছেন, আমি বাবরি মসজিদের একটা ইট নিয়ে আসলাম এই জন্য যে আমি যখনই বাথরুমে যাব তখন মুসলমান এবং ইসলামের প্রতি ঘৃণা দেখানোর জন্য ওই মসজিদের ইটের উপরে আমি প্রস্রাব করব।
বলেন নাউজুবিল্লাহ। কিন্তু বলবীর সিং কলিজার মধ্যে শান্তি পায় না।
কিন্তু বলবীর সিং কলিজার মধ্যে শান্তি পায় না।
ওম শান্তি, ওম শান্তি, আছে না নাই?
ওম শান্তি, ওম শান্তি, আছে না নাই?
শান্তির কোনো দেখা নাই।
শান্তির কোনো দেখা নাই।
বলবীর সিং বলছেন, আমি গয়া গেলাম, কাশী গেলাম, বৃন্দাবন গেলাম, কিন্তু কলিজার মধ্যে কোনো শান্তি পায় না।
বলবীর সিং বলছেন, আমি গয়া গেলাম, কাশী গেলাম, বৃন্দাবন গেলাম, কিন্তু শান্তি পায়
এমন সময় একজন আল্লাহর ওলি হযরতে আব্দুল করিম সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমার সাক্ষাৎ হলো।
সময় একজন আল্লাহর ওলি হযরতে আব্দুল করিম সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আমার সাক্ষাৎ হলো।
তিনি আমাকে বললেন, যদি দুনিয়ায় শান্তি চাও আর পরকালে মুক্তি চাও তাহলে পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তিনি আমাকে বললেন, যদি দুনিয়ায় শান্তি চাও আর পরকালে মুক্তি চাও তাহলে পড়ো
আল্লাহু আকবার। বলবীর সিং মুসলমান হয়ে গেল, নাম হলো মুহাম্মদ আমির। আল্লাহু আকবার। এরপরে বলবীর সিং নিয়ত করলো, আমি যতদিন বেঁচে আছি 100টা মসজিদ নির্মাণ করা না পর্যন্ত আমার রব যেন আমাকে মৃত্যু না দেয়। সুবহানাল্লাহ। 2021 সনে তার মৃত্যু হয়ে গেল এবং গবেষণা করে খোঁজ খবর নিয়ে দেখা গেল তিনি তার জীবদ্দশায় 91টি মসজিদ নির্মাণ অথবা পুনর্গঠন করেছেন। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করো তুমি আমায়। বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম করতে চাও, প্রেম, সুবহানাল্লাহ, আমি আল্লাহর যদি প্রেমে পড়তে চাও তাহলে তোমরা আমার রসুলের সঙ্গে প্রেম মোহাব্বত তৈরি করো। আলহামদুলিল্লাহ বলেন। আমরা বললাম, আল্লাহ কিভাবে আপনার সঙ্গে প্রেম করব? আল্লাহ বললেন, নবীর সঙ্গে প্রেম করো। আমরা এবার রসুলকে বললাম, রসুল আপনার সঙ্গে প্রেম করার মাধ্যম কি? আহারে, 1450 বছর আগে আপনার ওফাত মোবারক হয়েছে, দুনিয়া থেকে আপনি চলে গিয়েছেন। রসুল বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আমার একটি সুন্নতকেও যদি কেউ ধারণ করে, আমার সুন্নতের সঙ্গে যদি মোহাব্বত জুড়ে দেয়, আমি রসুলের সঙ্গে মোহাব্বত হয়ে গেল। আর এই কাজটা যারা করবে তাদের ডান হাতকে ধরে আমি নবী জান্নাতুল ফেরদাউসে আমার সঙ্গে করব। সুবহানাল্লাহ। রসুলের সুন্নাত পালন করতে আল্লাহ বলার পরে বললেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এইটা করলে কি করব? তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত নসিব করে দেব। সুবহানাল্লাহ। বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই জীবনে কারো কাছে কোনো কিছু চায় না। আলহামদুলিল্লাহ বলেন। এই গজল দিয়ে আপনাদেরকে টেস্ট করব। আমরা রসুলকে ভালোবাসি, তাই না? আল্লাহর ভয়ে রসুলকে আমরা ভালোবাসি। তাহলে দেখি তো, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু দাড়ি, পরের অংশ বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু দাড়ি কাটে না। এবার যদি আপনি আমি দাড়ি কাটি, মদিনার দুলাল রসুল ওই মদিনা শরীফে শুয়ে শুয়ে যিনি বলছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, তাফসিরের গ্রন্থে লিখে আমার আপনার রসুল, আপনি যখন দাড়িতে চাঁচ দেন, রসুল আহ উহ করে চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আহারে দন্দন মোবারক শহীদ করেছি উহুদের যুদ্ধে, আমার মাথার মধ্যে হেলমেট ঢুকে গিয়েছিল, তরবারির আঘাতগুলো আমার বর্মের উপরে লেগেছে, পাঁজরের হাড়গুলো ভেঙে যাওয়ার উপক্রম, এত কষ্ট করেছি। আর আমার এই উম্মত মল্লিকপুরের মুসলমানগুলো কিভাবে দাড়িতে চাঁচ দেয়? কষ্ট নেবেন না মুসলমান, একটা সুন্নতি আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যখন দেখবেন বান্দার আমল নামায় ভালো কিছু নেই, ফেরেশতাদেরকে বলবেন দেখো দেখো কোন সুন্নতের ইত্তেবা আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একটা সুন্নতের মূল্য গোটা পৃথিবীর সমস্ত সাহাবী একরাম, মুমিন মুমিনাত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সকলের আমলনামা, জীবন, আব্বা আম্মা কুরবানি করলে এক পাশে রাখলে যতটুকু সওয়াব, একটা রাসূলের সুন্নাতকে জিন্দা করলে তার চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে যদি আমরা এই প্যান্ডেল থেকে নিয়ত করতে পারি, রাসূলুল্লাহর সুন্নাতকে, দাড়িকে আর কোনোদিন কাটবো না, কারণ সবচেয়ে সহজ সুন্নত এটি, ঠিক কিনা বলেন? সুতরাং এই সুন্নতের আমলের নিয়ত যদি করে উঠে যেতে পারি, আজকের মাহফিল ইনশাআল্লাহ সফল, ঠিক কিনা বলেন? প্রাণের ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নয়। মুসলমান কান খাড়া করে দিয়ে শুনুন, শিহরণ দেওয়ার মতো হাদিস। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নয় যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা, তোমার আম্মা, কলিজার টুকরা সন্তান, প্রাণের চেয়ে প্রিয় স্ত্রী, এমনকি ওয়ান্নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমি নবীকে বেশি মোহাব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন নও।